প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছি, তারেক মাসুদ আপনি লিখেছেন, পিতামাতার ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর সন্তান প্রতিপালনের দায়িত্ব কার? পিতামাতার সাথে যদি বিচ্ছেদ হয়ে যায় একে অন্যের সাথে বা একে অন্যের থেকে, তাহলে সেক্ষেত্রে সন্তানের প্রতিপালনের আর্থিক দায় দায়িত্ব সর্বাবস্থায় বাবার উপরে থাকবে। অর্থাৎ সন্তানের ব্যয়ভার বহন করা এটা কখনো মায়ের উপরে বর্তাবে না, এটা বাবার উপরেই বর্তাবে। আর বিচ্ছেদের পর সন্তানের প্রতিপালনের যে দায়িত্ব, সন্তান যদি একেবারে ছোট হয়, শিশু হয়, তাহলে সেক্ষেত্রে ছেলের ক্ষেত্রে বয়স 7 হলে মেয়ের ক্ষেত্রে বয়স 9 পর্যন্ত, ছেলের ক্ষেত্রে 7 পর্যন্ত এবং মেয়ের ক্ষেত্রে 9 পর্যন্ত, এই বছরগুলো পর্যন্ত মা তার লালন পালনের দায় দায়িত্ব বহন করবেন, খরচ যোগাবেন বাবা। এরপর সন্তান তার বাবার কাছে যাবে শরিয়ার আইন অনুযায়ী, এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর সন্তান বাবার কাছে থাকতে পারে, মায়ের কাছে থাকতে পারে এবং নিরাপদে নিজেরা থাকতে পারলে সেই সুযোগও আছে। এ বিষয়ে মওসুআ ফিকহিয়া কুয়েতিয়া বা ফিকহ বিশ্বকোষ কুয়েত ভিত্তিক সেটি এবং আপনার রদ্দুল মুহতার বিভিন্ন ফতোয়ার কিতাব বিস্তারিত আলোচনা আছে। এক্ষেত্রে আমাদের প্রচলিত আইনে অবশ্য একটু ভিন্ন বোধহয় রয়েছে, আমি পুরো বিস্তারিত জানি না। এক্ষেত্রে বোধহয় প্রচলিত আইনে 18 বছর বা তার কম বেশ সময় পর্যন্ত মায়ের সঙ্গে থাকার বোধহয় কোনো বিধান থাকতে পারে, আমি জানি না, কিন্তু শরিয়ার বিধান হলো যেটি, সেটি আমরা উল্লেখ করেছি। আর্থিক দায় দায়িত্ব সর্বাবস্থায় বাবার উপরে যায়, কিন্তু শিশু থাকাকালীন লালন পালনের দায়িত্ব মায়ের উপর থাকে। এরপরে সোহেল আহমেদ আপনি লিখেছেন, কারোর সাথে ভিন্নমত পোষণের ক্ষেত্রে মূলনীতি কি? কারোর সাথে কোনো বিষয়ে দ্বিমত থাকলে কি তার কাছ থেকে ইলম নেওয়া যাবে? ভাই সোহেল, কারোর প্রতি ভিন্ন মত বা কারোর সঙ্গে মতপার্থক্য হয়ে যাওয়া, এটার ক্ষেত্রে মূলনীতি হলো যে কোরআন এবং হাদিসের আলোকে আপনি সঠিকটা উদ্ঘাটন করার চেষ্টা করবেন। এটি করতে গিয়ে যদি কারোর সাথে আপনার মতের ভিন্নতা হয়, তারতম্য হয়, তাহলে সেটি হতে পারে, সেটা দোষণীয় কোনো বিষয় নয়, সেটি বরং ইসলামী শরিয়া কর্তৃক অনুমোদিত একটি বিষয়। কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনার প্রতিপক্ষ বা আপনি যাকে ভালো মনে করেন না, তিনি কিছু একটা বলেছেন, আপনি এখন মনে করেছেন যে তাহলে তার বিরুদ্ধে বা তার বিপরীতে আমার বোধহয় অবস্থান নেওয়াটা দায়িত্ব। আজকাল এটাই হচ্ছে, আল্লাহ মাফ করুক, এটা মত পার্থক্য নয়, এটা হলো মত বিরোধিতা। ইসলামী শরীয়ত মত পার্থক্যকে অনুমোদন করে, কিন্তু মত বিরোধিতাকে নিরুৎসাহিত করে। একটা হলো মুখালাফা, আর একটা হলো ইখতিলাফ। ইখতিলাফ নিজে নিজে হয়, আর মুখালাফাটা ইচ্ছাকৃত হয়। আপনি একটা কথা বলেছেন, আমি জানিও না, কিন্তু আমি কোরআন হাদিসের আলোকে এটাকে এভাবে দেখি না, আমি অন্যভাবে দেখি, এটা হলো ইখতিলাফ। আর আপনি একটা কথা বলেছেন, আমি জেনেছি, এখন কোরআন হাদিসে কি আছে না আছে, অ্যানালাইসিস কি করবো না করবো সেটি পরে, কিন্তু আপনি যেহেতু বলেছেন অতএব এইটার বিরোধিতা আমি যে কোনোভাবে করবো বা বিরোধী মানসিকতা আমার অন্তরে লালন করবো, এটা হলো মুখালাফা, বিরোধিতা। তো এটি ইসলাম শরিয়াতে গ্রহণযোগ্য নয়। আর কারোর সাথে যদি দ্বিমত থাকে তার কাছ থেকে ইলম নেওয়া যেতে পারে, কারণ পৃথিবীতে আমরা সব মানুষের সাথে সব বিষয়ে একমত হতে পারবো না। ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর সাথে তারই ছাত্র আবু ইউসুফ, মুহাম্মদ এবং জুফার রহিমাহুমুল্লাহ সবাই ইমাম ছিলেন। তাদের অনেক মত পার্থক্য ছিল। শুধু তারা কেন, পরবর্তী যুগের বিভিন্ন পর্যায়ের ইমামগণ, ওলামা একরাম, উম্মার বড় বড় স্কলারগণ তাদের ওস্তাদদের সাথে তাদের মত পার্থক্য ছিল, তারপর তাদের কাছ থেকে ইলম গ্রহণ করেছেন। আজকাল দেখা যায় যে মত পার্থক্য হলে আমরা মনে করি যে তার কাছ থেকে ইলম নেওয়া যাবে না, এরকম কোনো কথা কিন্তু নেই। তবে হ্যাঁ, অবশ্যই যিনি ইলম গ্রহণ করবেন তিনি সঠিক বেঠিক এটি নিরূপণ করার মতো ক্ষমতা তার থাকতে হবে, না হলে যেখান সেখান থেকে ইলম গ্রহণ করতে গেলে আপনি বিপদে পড়তে পারেন। এরপর তাসফিয়া তাবাসসুম আপনি লিখেছেন, অমুসলিমদের লেখা উপন্যাস কাব্যগ্রন্থ পড়া যাবে কিনা? বোন তাসফিয়া, অমুসলিমদের লেখা উপন্যাস এবং কাব্যগ্রন্থ এটি পড়তে পারেন কয়েক শর্ত সাপেক্ষে। শর্ত নম্বর 1, যদি তাদের উপন্যাসের মধ্যে এমন কিছু না থাকে যেটি আপনার ইমানের জন্য ক্ষতিকর হবে, যেটি ইসলাম শরিয়া অ্যালাউ করে না, যেমন অশ্লীল এবং আপনার মনের জেনা বা কল্পনার জেনা আপনার মধ্যে আনতে পারে, এরকম কোনো কিছু যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই উপন্যাসগুলো আপনি পড়তে পারেন ভাষা শেখার জন্য, ভাষার শিল্প জানার জন্য এবং অন্যান্য আরও ভালো যে দিকগুলো আছে সেগুলোর জন্য আপনি উপন্যাস পড়তে পারেন অমুসলিমদের লেখা। কিন্তু মনে রাখতে হবে যে তাদের সে লেখা পড়ে তারা সেখানে কোনো শিরকি কোনো কিছু যদি লিখে থাকেন, কুফুরি কোনো কিছু লিখে থাকেন, বা তাদের লেখার মাধ্যমে আপনি শিরক এবং কুফুরের প্রতি দুর্বল হতে পারেন, সেগুলোকে স্বাভাবিক করে তুলতে পারে আপনার কাছে অশ্লীলতার বিষয়গুলো থাকে, তাহলে সেক্ষেত্রে সেগুলো পড়া আপনার জন্য উচিত হবে না। তবে একই বিষয়ে জ্ঞান অর্জনের জন্য যদি মুত্তাকি, পরহেজগার, নেককার, ভালো মানুষ, ভালো চরিত্রের, ভালো আমলের, ভালো বিশ্বাসের মানুষ যদি আপনার কাছে থাকে এবং তার লিখিত বই পুস্তক থাকে, অবশ্যই আপনি সেটাকে প্রায়োরিটি দিবেন। কারণ বই যার পড়ছেন তার কাছ থেকে আপনার মধ্যে এক ধরনের আধ্যাত্মিক এবং রুহানি প্রভাব আপনার মধ্যে আসবে। এবং সবচেয়ে বড় কথা হলো, আধ্যাত্মিক প্রভাবের চাইতেও আপনার যেটি ভালোভাবে জোরালোভাবে আপনার মধ্যে আসবে তা হলো সেখানে তার চিন্তাধারার প্রতিফলন হবে, সেটার রিফ্লেক্ট আপনার মধ্যে পড়বে। তার চিন্তার মধ্যে শিরক থাকলে এবং আল্লাহ দ্রোহিতা থাকলে, আল্লাহর প্রতি কুফরি থাকলে তার দ্বারা কিন্তু আপনি প্রভাবিত হবেন। বিধায় সেগুলো পড়ার পরে কিন্তু সাবধান থাকতে হবে। এই জন্য অমুসলিমদের লেখা ঝোঁকা পড়বেন, জাস্ট আপনার জ্ঞান অর্জনের জন্য, কিন্তু খারাপ কিছু যেন না থাকে। মুসনাদ আহমদের হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদ্দিসু আন বনি ইসরাঈল ওয়ালা হারাজ, ইহুদিদের কাছ থেকে তারা যদি কোনো ঘটনা বর্ণনা করেন তাহলে সেটা তোমরা বর্ণনা করতে পারো, তাদের কাছ থেকে শোনা জিনিসগুলো বলতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তিনি অনুমোদন করেছেন। কিন্তু যদি তারা খারাপ কিছু বা ভুলভাল কিছু বলে থাকে সেটার অবশ্যই বর্ণনা করার অনুমোদন নাই। এ দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে তাদের থেকে ভালো কিছু বলে এটা তোমরা বর্ণনা করতে পারো। শিরিন আক্তার আপনি লিখেছেন, সহশিক্ষার ব্যাপারে ইসলাম কি বলে? সহশিক্ষা চালু আছে এমন প্রতিষ্ঠান কি শিক্ষকতা করা যাবে? দৃষ্টি হেফাজত, নিবৃত মেলামেশা, অবৈধ সম্পর্ক ইত্যাদি ঝুঁকির কারণে এই সহশিক্ষার ব্যাপারে আমাদের কি সিদ্ধান্ত নেওয়া উচিত? সহশিক্ষা, নারী পুরুষ একসাথে একই জায়গায় বসে পড়াশোনা করে, যেখানে পর্দা মেনটেন করা হয় না, এটার ব্যাপারে ইসলামী শরীয়তের সুস্পষ্ট নিষেধাজ্ঞা আছে। এটাকে ইসলামী শরিয়া অ্যালাউ করে না। বরং মনে রাখতে হবে যে নারী এবং পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এভাবে সৃষ্টি করেছেন, একত্রে যখন রাখবেন তখন তাদের সমাজের যে স্বাভাবিক যে বিকাশ সেটা বাধাগ্রস্ত হবে এবং অস্থির হবে, অস্থিতিশীল হবে, সেটাতে নানা রকমের ব্যত্যয় ঘটবে, যেটা আজকে ঘটছে, গোটা পৃথিবীর সকল প্রান্তে ঘটছে। অতএব পর্দার বিধানকে লঙ্ঘন করে পৃথিবী কখনো শান্তির দেখা পাবে না। এই জন্য সহশিক্ষাকে ইসলামী শরিয়া অ্যালাউ করে না। যদি একই প্রতিষ্ঠানে ছেলে মেয়ে পড়তে হয় তাহলে সেক্ষেত্রে পার্টিশন থাকবে এবং পর্দার ব্যবস্থা থাকবে, কমপক্ষে পৃথক বসার ব্যবস্থা থাকবে, মেয়েরা তাদের পর্দা মেনটেন করবে, ছেলেরা তাদের দৃষ্টি সংযত রাখবে এবং পর্দার যে শর্ত আছে, ক্রাইটেরিয়া আছে, সেগুলোকে মেনে তারপরে করতে হবে। প্রচলিত যে সহশিক্ষা আছে সেটা গ্রহণ করা বা সেটাকে আপনার সেখান থেকে শিক্ষা গ্রহণ করা বা সেখানে শিক্ষকতা করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটি আমাদের জন্য জায়েজ হতে পারে না। এস কে মেহেদী হাসান শুভ আপনি লিখেছেন, বাবা মায়ের কাছ থেকে না বলে টাকা নেওয়াটা কি ইসলাম চুরি হিসাবে বিবেচিত হবে ইসলামে? এই জন্য কি কিয়ামতের দিন শাস্তি পেতে হবে? ভাই শুভ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। বাবা মার পকেট থেকে টাকা চুরি করেননি এরকম ছেলে বা এরকম মেয়ে, এরকম কিশোর বোধহয় খুব কমই পাওয়া যাবে। আমরা বেশিরভাগ লোকই হয়তো এই মাসালায় ধরা পড়ে যাব। তো এক্ষেত্রে ইসলামী শরিয়ার যে মূলনীতি সেটা আমরা যদি বলতে যাই তাহলে বলতে পারি যে বুখারী মুসলিম এক জায়গায় বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সে আমাকে আমার যে ব্যয়ভার বহন করার তার দায়িত্ব আছে, আমার কোনো উপার্জন নাই, সেটা সে দেয় না, তাহলে সেক্ষেত্রে আমি তার সম্পদ থেকে নিতে পারি কিনা? তখন নবী আলাইহিস সালাম বলেছেন যে তুমি তোমার সন্তানের সম্পদ থেকে তোমার ব্যয়ভার বহনের জন্য যা প্রয়োজন সে তুমি নিতে পারো, তাকে না বলেও নিতে পারো। কারণ বাবা যখন বৃদ্ধ হয়ে যান, সন্তান যখন উপার্জন অক্ষম হয়ে যায়, বাবার যখন উপার্জন বন্ধ হয়ে যায়, তখন তার জন্য ব্যয় করা সন্তানের কর্তব্যের অংশ হয়। সেই হিসাবে সন্তান ব্যয় করবে তার জন্য। তিনি তার দায়িত্ব পালন করছে না, তাহলে আপনি আপনার হক বা অধিকার প্রাপ্য যতটুকু আপনার ব্যয়ভারের জন্য প্রয়োজন আপনি নিতে পারেন। ঠিক একইভাবে আপনার বাবা আপনার স্কুলের খরচ দিচ্ছেন না, আপনার বাবা আপনার প্রয়োজনীয় খরচ দিচ্ছেন না, টিফিনের টাকা দিচ্ছেন না, কৃপণতা করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ তার কাছ থেকে নিতে পারেন। কিন্তু যদি তিনি আপনার সেই মৌলিক প্রাপ্য যেটা না হলে না, বেঁচে থাকার জন্য যা দরকার সেটা আপনাকে উনি ঠিকই প্রোভাইড করছেন, এরপর আপনি আপনার এক্সট্রা খরচ তথাকথিত বন্ধুদেরকে আপনি ট্রিট দিবেন, পার্টি দিবেন, হান করবেন, তান করবেন, এই সমস্তগুলোর পয়সা যদি তাদের কাছ থেকে বা আমার পকেট থেকে আপনি তাদের অজান্তে নেন, তাহলে সেটা কিন্তু চুরি হিসেবে গণ্য হবে, গুনাহ হবে। বড় হওয়ার পরে বাবা মার কাছ থেকে এটার জন্য ক্ষমা চেয়ে নিতে হবে বা তাদেরকে এগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই এটা আপনি যখন বুঝজ্ঞান হবে তখন, ছোটোবেলায় করেছেন, প্রাপ্তবয়স্ক হন নাই, তখন তো হিসাবের খাতাই খোলেনি আপনার, অতএব সেটার জন্য ইনশাআল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। তারপরেও বাবা মার কাছ থেকে সেটার জন্য বলে নেওয়া উচিত এবং দায়মুক্ত করে নেওয়া ভালো। জান্নাত ফেরদৌস সাইমা, আপনি লিখেছেন, নামাজে ভুল হলে সাহু সেজদা দেওয়ার নিয়ম কি? সেজদা সম্পর্কে এর আগে আমরা বলেছি একাধিকবার যে সাহু সেজদার সম্পর্কে একাধিক পদ্ধতি বর্ণিত আছে এবং কোনো কোনো ওলামায়ে কেরাম এক এক ধরনের ভুলের জন্য এক এক পদ্ধতির কথা বলেন। ডিটেইল আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা নিয়ে একটা ভিডিও আপলোড করব এবং ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা নোট নিচ্ছি যে এই বিষয়ে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা আপনাদেরকে আলাদা ভিডিওর মাধ্যমে জানাবো। আব্দুল মতিন, আপনি লিখেছেন, মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে? নামাজ কবুল হয়ে যাবে, কিন্তু মোবাইলে ছবি, অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াচ্ছেন, সে অবস্থায় আপনার যে মন মানসিকতা থাকা উচিত সেটি হচ্ছে না। আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলে যদি থাকে, খারাপ কোনো কিছু যদি থাকে, তাহলে সেটা সালাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ, ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ। বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না। সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন, তাহলে সালাত তো হয়ে যাবে। বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর, আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে। সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরিয়ে ফেলা উচিত। তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না। মাযহাব।